ফেভারিট জায়গা আমার এটা, তোমরা আসলে ঘুরে যাবে Howrah. Guys welcome to my another video. তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন স্টেশনে আছি, আর এটা হচ্ছে আমাদের গাজল স্টেশন, তার মানে আমি কোথাও যাচ্ছি আজকে। তো গাইস আজকে যাচ্ছি আমি কলকাতা, আর কলকাতার নিউ ব্লগ আসতে চলেছে। তো গাইস অনেকটা আগে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গিয়েছে, নটা তিপ্পান্নতে ট্রেন আছে, আর এখনও হয়তো বা আধা ঘন্টা এখনও বাকি আছে। আর এখানে এই টাইমটা ওয়েট করতে হবে গ্যাস। তো গ্যাস চলো।
তো বন্ধুরা আমরা ভুলে ভুলে আসলে হ্যান্ডিক্যাপে উঠে পড়েছি, মানে যেখানে একটু অসুস্থ লোকেরা উঠে, তো প্রবলেম নেই, এর পরে স্টপেজে নেমে যাব। আর বন্ধুরা আমরা কিন্তু জেনারেলে উঠে গিয়েছি আর ভালো সিট পেয়ে গিয়েছি, কোনো প্রবলেম নেই। এইভাবে সারা রাত চলে যাবে। সারা রাত ট্রেনে কাটানোর পর সকালে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। তো বন্ধুরা দেখো ভিউটা কিন্তু সেই।
অলরেডি হাওড়া স্টেশনে নেমে গিয়েছি। দেখো এই হচ্ছে হাওড়া স্টেশন কলকাতা। আর আজকে জমজমাটভাবে কলকাতা ঘোরা হবে গ্যাস। তো চলো আজকে আজকে আবার পাঁচ ছ বছর পরেই সে আবার হাওড়া ব্রিজে, অনেক পছন্দের একটি জায়গা আমার। মানে এই পাশে পাঁচ ছয় বছর পর ওপারে এসেছি, ওই পারে অনেকবার এসেছি, কিন্তু এই পারে প্রায় পাঁচ ছ বছর পর আবার আসলাম গ্যাস। অনেকটা ভালো লাগছে হাওড়া ব্রিজ।
তো বন্ধুরা আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছি হাওড়া ব্রিজের উপরে, আর উপর দিয়ে তার কাটা দেয়া আছে যাতে কেউ মানে মরতে চাইলে উপর দিয়ে পড়তে না পারে, এর জন্য এটা দেয়া আছে মনে হয়। আর আমরা হেঁটে হেঁটে ওই পাড়ের দিকে যাচ্ছি আর দেখছি কত সুন্দর এই পরিবেশ। এই সকালে এই দৃশ্য না যে দেখেছে সে আসলেই বুঝতে পারবে না এত সুন্দর কিভাবে হতে পারে দৃশ্য। তো বন্ধুরা যাই হোক, আমরা কিন্তু হেঁটেই চলেছি সামনের দিকে, কারণ সামনে যেয়ে নিচে নামতে হবে, আর নিচে নামলেই তো আসল দৃশ্যটা দেখা যাবে। বন্ধুরা আমার একদমই একটা পছন্দের জায়গা ওটা। আর হেঁটে হেঁটে আমরা আস্তে আস্তে চলছি ওই দিকটাই। তো বন্ধুরা দেখো তোমাদের যথেষ্ট দেখানোর চেষ্টা করেছি, আর চলে এসছে কিন্তু সেই নিচে নামার সিঁড়ির ওই জায়গাটা। আর দেখো এখানে কত লোক, কত ভিড়। আসলে এখানে ফুল বিক্রি হচ্ছিল অনেক সকালবেলা, আর সবাই ফুল নিয়ে এসেছিলো, অনেকে আবার কিনতে এসছে, কিনে নিয়ে যেয়ে আবার বিক্রি করবে।
অলরেডি হাওড়া ব্রিজের নিচে আমরা, অনেক সুন্দর একটা পরিবেশ, এখান থেকে ফটো তুললে অনেক ভালো লাগে। দেখুন এই পজিশনটা অনেক সুন্দর। তো গাইস তোমরা চাইলে এই জায়গাটা আমার খুবই প্রিয় একটা জায়গা, দেখো তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো এই জায়গা থেকে। খুব খুব একটা ফেভারিট জায়গা আমার এটা, তোমরা আসলে ঘুরে যাবে।
বন্ধুরা এই ভিডিওটা আসলে অনেক আগে করা হয়েছিল মোবাইল দিয়ে, আর অনেক ছোট একটা ভিডিও এটা। আর এর পরের ভিডিওটা কিন্তু একদম ফাটাফাটি হতে চলেছে, তাই সবাই সাবস্ক্রাইব করে নাও এখনই। তো বন্ধুরা ভালো থাকবা সবাই, বাই বাই।